নমস্কার, শুরু করছি Grihosther Satkahon. আজ খিটখিটে বুড়ো আর পিটপিটে বুড়ির ঝগড়া দিয়ে গল্প শুরু করছি। বুড়ো সকালে কলঘরে যেতে যেতেই বুড়ির উদ্দেশ্যে বলছে, ওই শুরু হয়ে গেছে ন্যাতা আর ঝেঁটা নিয়ে কাজ। সাধে কি আর পাড়ার ছেলেরা নাম দিয়েছে ন্যাতা বুড়ি? উঠোন থেকে ঝেঁটা হাতে বুড়ি বলে ওঠে, চোখ দুটো কি মাথায় তুলে হাঁটছ নাকি? চোখে কি ন্যাবা হয়েছে? দেখতে পাচ্ছ না আমি ঘরটা এই ন্যাতা দিলাম? সকালবেলায় বুড়ির এরকম কথা শুনেই বুড়ো গেছে বেজায় চটে। রেগে গিয়ে বুড়ো বলে, পা দুটো কি আমি মাথায় তুলে হাঁটবো? সারা বাড়ি তো ন্যাতা দিয়ে রেখেছ, পা রাখার জায়গা আছে কোথাও? সরো সরো, দোকানে যেতে হবে, বেলা গড়িয়ে গেল, দোকানে খদ্দের এসে দাঁড়িয়ে থাকবে। বলেই বুড়ো কলঘরে চলে যায়। বুড়ির মোছা ঘরে বুড়োর পায়ের ছাপ দেখে বুড়ি গেছে বেজায় চটে। বুড়ি আবার ঝাঁটা বালতি নিয়ে ধুতে শুরু করেছে। বুড়ো কলঘর থেকে স্নান সেরে উঠোনে আসতেই বুড়ির হাতের ঝাঁটার জল গিয়ে লাগলো বুড়োর গায়ে। বুড়ো তো আরও রেগে গেল। রেগে গিয়ে বুড়িকে আরও গালমন্দ করতে শুরু করলো আর মনে মনে ভাবতে লাগলো কিভাবে এই ন্যাতা বুড়িকে জব্দ করা যায়। এই বলে বুড়ো ব্যাগ হাতে দোকানের উদ্দেশ্যে রওনা দিল। বুড়িও তো কম যায় না, সকাল সকাল বুড়ির মাথা গেছে গরম হয়ে। বুড়িও এবার রাগে গজগজ করছে আর উঠোনে গোবর জল ছড়াচ্ছে। এরই মধ্যে বুড়ো ব্যাগ ভর্তি মাছ এনে হাজির আর বুড়িকে শান্ত গলায় বলে, এই সব মাছ আজ রান্না করবে, আমি দোকান থেকে এসে খাবো। বুড়ি মাছের ব্যাগ নিয়ে কলতলায় গিয়ে ব্যাগ থেকে মাছ বের করেই বুড়ির মাথায় হাত। 3 কেজি মৌরলা মাছ, 2 কেজি পুঁটি মাছ, 1 কেজি বাটা মাছ, 1 কেজি চিংড়ি মাছ। বুড়ির মাথায় হাত দিয়ে কলতলায় বসে পড়া দেখে বুড়ো খুব খুশি হয়েছে আর মনে মনে হাসছে আর বলছে, এবার বুড়ি খুব জব্দ হয়েছে, নে এবার কত ন্যাতা আর ঝেঁটা নিয়ে থাকবি থাক, আমার গায়ে ঝাঁটার জল দেওয়া, সারাদিন এবার মাছ নিয়ে বসে থাকো তুমি। এই বলে বুড়ো দোকানে চলে যায়। ন্যাতা বুড়ির গল্প এখানেই শেষ। আবার ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ধন্যবাদ।